বিয়ের পূর্বে কোন মেয়ের সাথে কথা বলবি না খবর দা তোর যোগ্যতা নেই ওর সাথে কথা বলার তুই কে রে বামন হয়ে চাঁদের দিকে হাত পাড়াবি না আমার বোন রচ্ছে والله যদি ইসলামে শাসন আসবে যদি ইমাম মেহেদী আসবে যদি ঈসা আলাইহিস সালাম আসবে ওনার বোনদের উপর যারা হাত দেবে উনি হাত কেটে ফেলবে তুই বামন হয়ে চাঁদের দিকে হাত বাড়াইস আমার বোনরা চাঁদ ইসলাম মেয়েদেরকে চাঁদ বলেছে আর তোকে বামন বলেছে বেটা তুই বেটা ছেঁড়া খাতা শুয়ে লাখ টাকা স্বপ্ন দেখিস বিয়ের আগে মেয়ের গায়ে হাত দিস তোর সাহস কত তোর সাহস কত তুই জানিস না মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে নেক স্ত্রী দুনিয়ার দুনিয়াতে যা আছে ওর চেয়ে বেশি উত্তম তুই কি করে ওর গায়ে হাত দিস বিয়ের আগে তোর সেই যোগ্যতা আছে বল তোকে আল্লাহ জাহান নামে ফেলবে তোকে আল্লাহ জ্বলন্ত আগুনে নিক্ষিপ্ত করবে তোর শরীর পৌঁছবে তোর শরীরের গন্ধে জাহান নামে থাকতে পারবে না তোকে এত নিকৃষ্ট শাস্তি কেন কারণ তুই এত বড় জঘন্য কাজে লিপ্ত হয়েছিস আমারে বুঝাস না মেয়েরা খারাপ মেয়েরা খারাপ আমি তো এত খারাপ দেখি না তুই কোথায় তো খারাপ দেখিস আমি যদি দেখি তুই

এখন যেটা বলছি এটা প্রবাদ এটা ধর্মীয় কথা না কোনো মেয়ের যদি একবার হাঁটুর উপরে কাপড় ওঠে আর নামে না বেটা তুই উঠাই যাস হাঁটুর উপরে কাপড় ও উঠায়নি হাঁটু পর্যন্ত তুই উঠাই আর এখন সে নামাচ্ছে না তুই মনে করিস তুই বেঁচে গেছিস না তুই মনে করিস তোর জেনাই জেনা না না বেটা ও তোর সাথে জেনা করেছে এরপর তোকে বাদ দিয়ে আরেকজনের সাথে করবে আরেকজনের সাথে করবে আর তুই সচরা তুই ওকে শিখাইছিস এটা সবগুলো তোর উপরে আসবে বেটা তুই নিজের ছোট পাপিষ্ট মনে করিস না তুই মনে করিস কি হয়েছে আমি তো একটা চুমাই নিছি আমি তোকে বলছি ছবি তুলে পাঠাও টয়লেটে যাও ব্লাউজ খুলে ছবি তুলে পাঠাও জামা খুলে ছবি তুলে পাঠাও